দেশ বিদেশের ব্যবসা বাণিজ্য আর অর্থনীতির সব খবর নিয়ে আমন্ত্রণ ওয়ালটন স্মার্ট ফ্রিজ বিজনেস রিপোর্টে। একযুগের ব্যবধানে দেশে গরুর চামড়ার দাম কমেছে ৩৮%, রপ্তানির মন্দাই মূল কারণ। বাংলাদেশের অংশ বেশি হলেও সুন্দরবনের মধু জিআই সনদ পেল ভারত, ব্যবসা হারানোর শঙ্কা। নিত্যপণ্য আমদানির জন্য ভারত মিয়ানমারের সঙ্গে চুক্তি করবে সরকার, বাজারে কারসাজির সুযোগ নেই দাবি বাণিজ্য প্রতিমন্ত্রীর। এমন সব খবর নিয়ে আমাদের আজকের আয়োজন।
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।
একযুগের ব্যবধানে দেশে গরুর চামড়ার সরকার নির্ধারিত দাম ৩৮% মতো কমেছে। খাত সংশ্লিষ্টদের মতে রপ্তানি আয় কমে যাওয়ার কারণেই এমন পরিস্থিতির সৃষ্টি হয়েছে। এমন অবস্থার উত্তরণে চামড়া শিল্প নগরীতে কেন্দ্রীয় বর্জ্য শোধনাগারের কার্যকর বাস্তবায়ন ও পরিবেশ বান্ধব ট্যানারি নিশ্চিতের বিকল্প নেই বলে মত তাদের। রানজিবুল মিজানের রিপোর্টে বিস্তারিত।
প্রতি বছর কোরবানি এলেই পশুর লবণযুক্ত কাঁচা চামড়ার দর নির্ধারণ করে দেয় বাণিজ্য মন্ত্রণালয়। ২০১৩ সালের ঈদুল আজহায় সরকার গরুর লবণযুক্ত চামড়ার দর নির্ধারণ করেছিল প্রতি বর্গফুট ৮৫ থেকে ৯০ টাকা, ঢাকার বাইরে তা ৭৫ থেকে ৮০ টাকা। আর এবার ঢাকায় কোরবানির গরুর লবণযুক্ত চামড়ার দর নির্ধারণ করা হয়েছে ৫৫ থেকে ৬০ টাকা, অর্থাৎ ১২ বছরের ব্যবধানে এই দর কমেছে অন্তত ৩০ টাকা।
2015-16 যে দাম ছিল ওই প্রাইস থেকে এখন প্রাইস প্রায় 60% কম। একটা মার্কেটে শুধু চায়না ছাড়া আমাদের থেকে এখন চামড়া কেউ তেমন একটা নেয় না। 80% 90% চামড়াই চায়না নিচ্ছে। এ দাম কমে যাওয়ার কারণ হলো এই যে বিভিন্ন দেশ না আসা।
পরিসংখ্যান ব্যুরোর সর্বশেষ হিসেবে দেশে মূল্যস্ফীতির হার এখন ৯.৫% উপরে, অর্থাৎ গেল বছর যে পণ্য বা সেবাটি ১০০ টাকায় কেনা যেত তা এখন কিনতে হয় ১০৯ টাকারও বেশি খরচ করে। তবে বছর তিনেক আগেও দেশে মূল্যস্ফীতির গড় ছিল ৬% ঘরে। সেই হারকেও বিবেচনায় নিলে ২০১৩ সালে ৯০ টাকার চামড়ার দর এখন ১৬০ টাকা হওয়ার কথা, কিন্তু দাম তো বাড়েনি, উল্টো কমছে কেন?
আমরা বর্তমান যে দুরবস্থা সেটা আরও দুরবস্থার দিকে যাবে যদি এই অবস্থা চলতে থাকে। যেমন আমাদের এখন আর কাস্টমার বলতে নন ব্র্যান্ডেড বায়ারগুলো, যেমন চায়না বেস বলা যায়, চায়নায় একমাত্র আমাদের মার্কেট। এই মার্কেটে আমরা চামড়া বিক্রি করে আমাদের যে উৎপাদন কস্ট যেটা, সেটা আমরা অর্জন করতে পারি না। যার কারণে দেখা যাচ্ছে যে আমাদের যে টোটাল এক্সপোর্ট ভলিউম সেটা কিন্তু বৃদ্ধি পাচ্ছে না।
আমাদের যে রপ্তানি হচ্ছে এটার পেছনে এই না যে আমরা ভলিউমে কম রপ্তানি করছি, এটা কিন্তু প্রাইস এফেক্টও আছে। এবং প্রাইস এফেক্টের একটা বড় কারণ হলো যে আমরা যেভাবে প্রক্রিয়াজাতকরণ করছি, যেভাবে আমরা এখানে এগুলো দিয়ে আমরা প্রস্তুত করছি বিভিন্ন পণ্য সামগ্রী, সেটা অনেক সময় আমরা ভালো দাম পাচ্ছি না, কারণ পরিবেশ বান্ধব হিসাবে এইগুলোকে স্বীকৃতি দেওয়া হচ্ছে না। বাজারের ধরনও চেঞ্জ হচ্ছে, পণ্যের যে কাঠামো সেগুলোও চেঞ্জ হচ্ছে, সেটার সাথে আমাদের উৎপাদন প্রক্রিয়ার যে সংযোগ সেগুলোকে আরও শক্তিশালী করতে হবে আমাদের।
সংশ্লিষ্টরা জানিয়েছেন, দেশের ৬০টি রপ্তানিমুখী ট্যানারি এখন লেদার ওয়ার্কিং গ্রুপ বা এলডব্লিউজির বৈশ্বিক সনদ রয়েছে। এর বাইরে আরও অন্তত ২০টি ট্যানারি এই সনদ অর্জনের উদ্যোগ শুরু করেছে। Ranjibul Mizan, business report, Maasranga television.
বাংলাদেশের অংশ বেশি হলেও সুন্দরবনের মধুর ভৌগোলিক নির্দেশক বা জিআই পণ্যের সনদ নিয়েছে ভারত। ভারতীয় একাধিক গণমাধ্যম ও পশ্চিমবঙ্গের বন বিভাগের বরাত দিয়ে এমন তথ্য জানিয়েছে বেসরকারি গবেষণা সংস্থা centre for policy dialogue CPD। সংস্থাটির অভিযোগ, দেশের প্রশাসনিক উদাসীনতা ও অবহেলার কারণেই মধুর জিআই বঞ্চিত হয়েছে বাংলাদেশ। বুধবার রাজধানীতে সংবাদ সম্মেলন করে সংস্থাটি এসব কথা জানায়।
চলতি বছরের শুরুর দিকে বাংলাদেশের টাঙ্গাইল শাড়ির জিওগ্রাফিক্যাল আইডেন্টিফিকেশন বা জিআই সনদ পাওয়ার খবর প্রকাশ করে ভারত, জানিয়ে সমালোচনার ঝড় ওঠে দেশে। চাপে পড়ে সরকার পাল্টা আবেদন করে জিআই সনদের জন্য, জানিয়ে এখন আইনি লড়াই চলছে দুই দেশের মধ্যে। সেই বিরোধ নিষ্পত্তির আগেই নতুন করে খবর এসেছে সুন্দরবনের মধুর ভৌগোলিক পণ্যের সনদ ভারতের দখলে যাবার। সিপিডি বলছে, বাংলাদেশের প্রশাসনিক অবহেলার ফল ভোগ করছে ভারত।
আমরা যদি নিজেরা প্রোঅ্যাক্টিভলি আমাদের দেশের যে ঐতিহ্যবাহী পণ্য রয়েছে সেগুলোকে যদি ভৌগোলিক নির্দেশকের আওতায় এনে আমরা রেজিস্ট্রেশন না করি, তাহলে আমরা কোনোদিনই আমাদের নিজেদের পণ্যকে কিন্তু নিজেদের বলে দাবি করতে পারবো না। এইগুলোকে আমরা একের পর এক যদি আমরা তালিকাভুক্ত করে এগুলোকে জিআই এর আন্ডারে না আনি, তাহলে কিন্তু সবাই নিয়ে নেবে।
10,000 কিলোমিটারের ম্যানগ্রোভ বন সুন্দরবন। এই বনের 66% পড়েছে বাংলাদেশের মধ্যে, বাকিটা ভারতে। শুধু আয়তনের দিক দিয়ে নয়, বনের মধু আহরণেও এগিয়ে বাংলাদেশ। জানা গেছে, গেল বছর এই বন থেকে 400 টন মধু সংগ্রহ করেছে বাংলাদেশ, যেখানে ভারত সংগ্রহ করেছে 157 টন।
সম্পন্ন করতে হবে। উনি ক্যাবিনেট মিটিংয়ের মধ্যে
তবে এখন ভারতকে জিআই সনদ দেওয়ার ফলে বাংলাদেশি মধুর বাজার ছোট হয়ে আসবে বলে শঙ্কা সিপিডির। তাদের মতে এর ফলে বঞ্চিত হবে দেশের মৌয়াল জনগোষ্ঠী। শুধু তাই নয়, স্থানীয় মান আরও বেশ কিছু পণ্যের সুরক্ষা দেওয়ার জন্য এখনই উদ্যোগ নেওয়ার তাগিদ দিয়েছে সিপিডি।
এমন একটি কাঠামো এখানে আমাদের একটা দ্বিপাক্ষিক চুক্তি করতে হবে, যেই চুক্তিতে আপনার বিভিন্ন অভিন্ন এবং সমনামীয় যে পণ্যগুলি আছে সেই পণ্যগুলির একটি তালিকার ভিত্তিতে আমাদের একটি আলোচনার করে আমাদের পরিষ্কার হতে হবে কি কি নামে কোন দেশে আমরা এইগুলোকে নিবন্ধন করব এবং কোনগুলো নিবন্ধনের ক্ষেত্রে আমাদের দুই দেশের ক্ষেত্রে কার কার কীরকম জোরালো আপত্তি আছে, আন্তর্দেশীয় পর্যায়ে দ্বিপাক্ষিকভাবে একটি স্বীকৃত কাঠামো তৈরি করতে হবে এবং সেই কাঠামোর ভিত্তিতে এটা করতে হবে।
সংবাদ সম্মেলনে বলা হয়, দেশে বর্তমানে জিআই সম্পর্কিত প্রচলিত যে আইন আছে তা পণ্যকে সুরক্ষা দেওয়ার জন্য যথেষ্ট নয়। সিপিডির মতে, সময়ের সাথে সাথে আধুনিক অর্থনীতিতে যুক্ত হতে হলে জিআই প্রক্রিয়াকেও যুগোপযোগী করতে হবে। এজন্য দেশের ভৌগোলিক পণ্যকে আন্তর্জাতিককরণের ক্ষেত্রে জিআই পণ্যের স্থানীয় আইনকে ইউরোপীয় আইনের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ করতে হবে।
ইউরোপিয়ান ইউনিয়নে অনেক এটার যে বাণিজ্যিক স্বার্থ, আমার যে বাণিজ্যিক স্বার্থ থেকে আমি এগুলিকে করতে যাচ্ছি পণ্যের দাম পাওয়ার জন্য, সেটা আমার ইউরোপিয়ান ইউনিয়নে একটা বড়। আর ইউরোপিয়ান ইউনিয়ন যদি মারে তাহলে আমার উত্তর আমেরিকার বাজারও একই রকমভাবে অস্ট্রেলিয়া, কানাডা ইত্যাদি বাজারও আমার কাছে আসবে।
অনুষ্ঠানে বলা হয়, দেশে বিদেশি বিনিয়োগ কমার অন্যতম প্রধান কারণ মেধাস্বত্ব আইনের মাধ্যমে পণ্য সুরক্ষা দিতে না পারা। Raihan Shovon, business report, Maasranga television.
নিত্যপণ্য আমদানির জন্য ভারতের পাশাপাশি মিয়ানমারের সঙ্গেও সরকারি পর্যায়ে চুক্তি করতে যাচ্ছে বাংলাদেশ। এমন তথ্য জানিয়ে বাণিজ্য প্রতিমন্ত্রী বলেছেন, এর ফলে পণ্যের সরবরাহ ব্যবস্থা আরও গতিশীল হবে। বুধবার সচিবালয় মিডিয়া সেন্টারে বাংলাদেশ সেক্রেটারিয়েট রিপোর্টার্স ফোরাম আয়োজিত এক সংলাপে যোগ দিয়ে তিনি এসব কথা জানান। বলেন, কারসাজির মাধ্যমে দ্রব্যমূল্য বাড়ানোর সুযোগ নেই বাজারে, কেউ সেটি করলে মন্ত্রণালয় বসে থাকবে না।
ঈদুল আজহার ছুটি শেষে বাজারে যেন নতুন করে আগুন ঝরাতে শুরু করেছে নিত্যপণ্যের দর। বেড়েছে সব ধরনের সবজির দাম। ৩০০ টাকা ছাড়িয়েছে কাঁচামরিচের কেজি, ১০ টাকা করে বেড়েছে আমদানি আর দেশি পেঁয়াজের কেজি। দর বাড়তি রসুন আর আদারও। তবে সপ্তাহের ব্যবধানে বাড়তি বাজারকে অস্বাভাবিক বলে মনে করেন না বাণিজ্য প্রতিমন্ত্রী।
ক্রাইম রিপোর্টারদের একটু দুঃসময় চলতেছে আর কি। এখন যে জায়গা, নিজস্ব যে অফিস, কোনো রকম কারসাজি করে মানে কেউ বাজারকেই করবে আর আমরা দর্শকের ভূমিকায় থাকবো, ব্লেম করব যে আমি নাই, এইরকম কিন্তু আমি দায়িত্ব নিয়েই বলছিলাম।
তার দাবি, কারসাজি করে দাম বাড়ানোর সুযোগ নেই।
এই অসহায়ত্ব আমি গত 4-5 মাসে প্রকাশ করিনি, আগামীতেও ইনশাল্লাহ করব না। যদি কেউ মজুতদারি করতে চায় বা কেউ প্রাইসটাকে মানে যৌক্তিক পর্যায়ের বাইরে বাড়াতে চায়, অবশ্যই তাদের বিরুদ্ধে আমরা ব্যবস্থা নেওয়ার জন্য আমরা একটুও কার্পণ্য করব না।
তবে বিদ্যমান বাজার পরিস্থিতিতে নির্দিষ্ট আয়ের মানুষ এক ধরনের চাপে আছেন বলেও স্বীকার করেন প্রতিমন্ত্রী।
সেখানে আমাকে আজকে আমন্ত্রণ জানিয়েছেন।
জানান, ওই জনগোষ্ঠীর ক্রয় ক্ষমতা বাড়াতে টিসিবির মাধ্যমে নিত্যপণ্য সরবরাহ সহ সরকার নানামুখী উদ্যোগ নিয়েছে।
আর একটা প্রত্যেকের আমি আকণ্ঠ সমর্থন রয়েছে। আমাদের এমন কোনো নিউজ নাই যে নিউজগুলি আপনারা,
এরই অংশ হিসেবে নিত্যপণ্য আমদানির জন্য ভারত ও মিয়ানমারের সাথে শীঘ্রই একটি চুক্তির কথাও জানানো হয় এ সময়।
আমরা ভারতের সাথে এই যে নিত্য প্রয়োজনীয় যে জিনিসগুলি আছে সেটার সরবরাহ যেন নিরবিচ্ছিন্ন থাকে সেই ব্যাপারে একটা চুক্তি করতে যাচ্ছি। আপনারা শুনলে হয়তো একটু আশ্চর্য হবেন, মিয়ানমার থেকেও জানি আমরা কৃষি উৎপাদিত পণ্যগুলো আনতে পারি যেগুলো তাদের সারপ্লাস আছে। আপনারা জানেন তারা অনেক বড় দেশ, প্রচুর সারপ্লাস আছে তাদের, সেখান থেকেও আনতে পারি। এই বিষয়ে একটা চুক্তি আমরা অলমোস্ট ফাইনাল করে পেরেছি। আমাদের লক্ষ্য একটাই, সেটা হলো যে আমাদের কার্যক্রমের মাধ্যমে কিছুটা হলেও যদি আমরা সাধারণ মানুষকে একটু স্বস্তি দিতে পারি, আমরা কিছুটা হলেও আমরা যেন এই বাজারটাকে সচল রাখতে পারি, এই জন্যই আমাদের এই কার্যক্রমগুলো আমরা পরিচালিত করছি। ক্রাইম রিপোর্টারদের একটু দুঃসময় চলতেছে আর কি।
এ সময় প্রতিমন্ত্রী জানান, দেশে পেঁয়াজের বাড়তি উৎপাদন হলেও কেবল মানসম্পন্ন সংরক্ষণ ব্যবস্থার অভাবে প্রতি বছর এই পণ্যটি আমদানি করতে হচ্ছে।
যে বিষয়ে আমি ধন্যবাদ না দিলে আসলে
এ সময় বোতল পানির বাজারের সাম্প্রতিক অস্থিরতা ঠেকানোর প্রতিশ্রুতি দেন তিনি এই আলোচনায়।
আপনাদেরকে আসলে ছোট করা হবে যে যেদিন আমি প্রত্যেকের আমি আকণ্ঠ সমর্থন পেয়েছি। আমার এমন কোনো নিউজ নাই।
Zahid Selim, business report, Maasranga television.
Walton fridge কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।
নিজস্ব নকশায় পরিবেশ বান্ধব চার চাকার মোটরযান তৈরি করে আলোড়ন সৃষ্টি করেছে রংপুরের এক উদ্যোক্তা। নিজের ব্যবহারের জন্য বাইকটি তৈরি হলেও জনপ্রিয়তার কারণে এখন বাইকটির বাণিজ্যিক উৎপাদনেও আগ্রহী করে তুলেছে এই উদ্ভাবককে। রংপুর থেকে ফুয়াদ হাসানের পাঠানো তথ্য ছবি নিয়ে ডেস্ক রিপোর্ট।
আকর্ষণীয় এই বাইকটির উদ্যোক্তা ইফতেখার আলম মাসুদ, যিনি একটি দুর্ঘটনার পর নিজের চলাচলের সহায়ক হবে এমন একটি বাইক তৈরির প্রয়োজনীয়তা বোধ করেন। সেই ভাবনা থেকে দীর্ঘদিনের চেষ্টায় তৈরি করেন এই বাইকটি। এতে সময় লেগেছে প্রায় ১.৫ বছর, খরচ হয়েছে ৪ লাখ টাকার বেশি। বাইকটি নিজের জন্য তৈরি করলেও মানুষের আগ্রহ দেখে পুলকিত এর উদ্যোক্তা। তাই পৃষ্ঠপোষকতা পেলে এটি উৎপাদন করে দেশের বাজারে ছড়িয়ে দিতে চান তিনি।
আমি একবার সড়ক দুর্ঘটনায় মোটামুটি আমার পায়ের অনেক ক্ষতিগ্রস্ত হয়, মেজর অপারেশন করতে হয়। আমাকে অবশ্যই একদিন না একদিন সুস্থ করবেন। তো আমি সেই আশায় ছিলাম, আর মনে মনে চিন্তা করতাম যে আসলে নিজের সচ্ছলতার জন্য একটা গাড়ি বা একটা রিক্সা বা অটো দরকার। তখন অনেক কিছু চিন্তা করার পরে চিন্তা করলাম যে ৩ চাকা বা ২ চাকা এগুলো যান আমার জন্য আর চলবে না। তখন আমি তখনই সিদ্ধান্ত নিই যে আমি একটা গাড়ি তৈরি করি যেটা ৪ চাকার হবে।
বাইকটিকে আরও আকর্ষণীয় ও উন্নত করার কাজ করছেন মাসুদ। এটি চলে ৬০ কিলোমিটার গতিতে। তিনি একে ৯০ থেকে ১০০ কিলোমিটার গতিতে চলার উপযোগী করছেন বলে জানিয়েছেন। মাসুদ রানার দীর্ঘ প্রচেষ্টায় বাইকটি এতটাই আকর্ষণীয় যে তা সাধারণ মানুষের নজর কেড়েছে। তাই এক নজর দেখার ও বাইকটি সম্বন্ধে জানার আগ্রহ অনেকের।
উনি চাইলে বাজারজাত করতে পারে, কেনার কাস্টমারও পাওয়া যাবে।
যদি গাড়ি রংপুরে এরকম গাড়ি যদি উনি আরও 10-15টা ছাড়তে পারে তা গর্ব হবে।
পরিবেশ বান্ধব এই বাইক চালাতে খরচ অনেক কম হওয়ায় স্থানীয় বাজারে এর চাহিদা তৈরি হয়েছে। বাইকটি সহজলভ্য ও বাজারজাত করা গেলে অনেকেই এর সুবিধা পাবে বলে মনে করেন তারা।
তা গাড়িটা দেখে মনে হচ্ছে যে কারো অপছন্দ হবে না।
ইফতেখার আলম মাসুদ রংপুর নগরীর লাকিপাড়ার বাসিন্দা। তিনি নেসকো রংপুরের একজন কর্মী। Mujahid Sakib, business report, Maasranga television.
ইতিবাচক ধারায় শেষ হয়েছে ঢাকার শেয়ার বাজারের লেনদেন। সার্বিক সূচক ডিএসইএক্স ৬০ পয়েন্ট বেড়ে দাঁড়িয়েছে ৫,৩০২-এ। হাট বদল হয়েছে মোট ৬০৫ কোটি টাকার শেয়ারের মালিকানা। লেনদেনে অংশ নেওয়া প্রতিষ্ঠানগুলোর মধ্যে দর বেড়েছে ২৫১টির, কমেছে ৮৯টির, আর অপরিবর্তিত রয়েছে ৬৪টির দর। এবার বাজার নিয়ে বিশ্লেষণ শুনবো অ্যালায়েন্স ক্যাপিটাল অ্যাসেট ম্যানেজমেন্টের।
আজকে মার্কেট পজিটিভলি ক্লোজ হয়েছে। ইন্ডেক্স প্রায় 61 পয়েন্টস বেড়ে এখন দাঁড়িয়েছে ৫,৩০৩-এ এবং মার্কেটের টার্নওভার ছিল আজকে প্রায় ৬০০ কোটি টাকার মতো। পার্সেন্টেজ ওয়াইজ আজকে প্রাইস বেড়েছে প্রায় 62% কোম্পানির প্রাইসের এবং কমেছে 22%-এর এবং অপরিবর্তিত ছিল মাত্র 16% কোম্পানির প্রাইসের। সেক্টর পারফরমেন্সের দিক থেকে আজকে সবচেয়ে বেশি টার্নওভার ছিল ফুড অ্যান্ড অ্যালাইড সেক্টরে, ফলোড বাই ফার্মাসিউটিক্যালস এবং টেক্সটাইল সেক্টর। তবে ইন্টারেস্টিংলি আজকে ইন্স্যুরেন্স সেক্টরে সবচেয়ে বেশি সংখ্যক কোম্পানির প্রাইস বৃদ্ধি পেয়েছে। ওভারঅল মার্কেট কিছুটা পজিটিভ ডিরেকশন আগাচ্ছে বলে আমরা মনে করি এই মুহূর্তে।
ইউরোপের বিভিন্ন ব্যাংকে থাকা রাশিয়ার বাজেয়াপ্ত সম্পদের লভ্যাংশ দেওয়া হবে ইউক্রেনের সহায়তা তহবিলে, এমন সিদ্ধান্ত নিয়েছে ইউরোপীয় ইউনিয়ন। সামনের মাসেই প্রথম দফা ১৪০ কোটি ইউরো সহায়তা দেওয়া হবে ইউক্রেনকে। এর পাশাপাশি রাশিয়ার বিরুদ্ধে নতুন করে নিষেধাজ্ঞার ঘোষণা দিয়েছে ইইউ। সোমবার দেশটির বিরুদ্ধে ১৪তম নিষেধাজ্ঞা প্যাকেজ ঘোষণা করে সংস্থাটি। এবারে নিষেধাজ্ঞার মূল লক্ষ্য করা হয়েছে রাশিয়ার জ্বালানি, অর্থ ও বাণিজ্য খাতকে। ডেস্ক রিপোর্টে বিস্তারিত।
ইউক্রেনে আগ্রাসন শুরুর পর থেকে রাশিয়ার বিরুদ্ধে অর্থনৈতিক এবং ব্যক্তিগত নিষেধাজ্ঞা দিতে শুরু করে পশ্চিমা দেশগুলো। বন্ধ করে দেওয়া হয় রাশিয়ার সঙ্গে আমদানি রপ্তানি বাণিজ্য। সেই সঙ্গে বাজেয়াপ্ত করা হয় বিভিন্ন দেশের ব্যাংকে রুশ সরকার এবং নাগরিকদের জমা থাকা সম্পদ, যার পরিমাণ প্রায় ৩০,০০০ কোটি ডলার। এই সম্পদের বেশিরভাগই ইউরোপের দেশগুলোতে। ২ বছরের বেশি সময় ধরে একাধিকবার পশ্চিমা দেশগুলোর নিষেধাজ্ঞায় পড়েছে রাশিয়া। এবার দেশটির বিরুদ্ধে ১৪তম বারের মতো নিষেধাজ্ঞা প্যাকেজ ঘোষণা করেছে ইইউ। এবারের নিষেধাজ্ঞায় মূল লক্ষ্য করা হয়েছে রাশিয়ার অর্থনীতির উচ্চ মূল্যের খাতগুলোকে, যার মধ্যে আছে জ্বালানি, অর্থ এবং বাণিজ্য। যুদ্ধ শুরুর পর প্রথমবারের মতো রাশিয়ার গ্যাস রপ্তানিতে নিষেধাজ্ঞা দিল ইইউ। এর পাশাপাশি নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে দেশটির ১১৬ উচ্চপদস্থ ব্যক্তি এবং সংস্থার উপর। রাশিয়াকে নতুন করে অর্থনৈতিক চাপে ফেলার জন্য এ নিষেধাজ্ঞা বলে জানিয়েছে ইইউ। এমন ঘোষণার নিন্দা জানিয়েছে রাশিয়া। এক বিবৃতিতে ইউরোপীয় ইউনিয়নে রাশিয়ার স্থায়ী মিশন জানিয়েছে, এবারের নিষেধাজ্ঞার মাধ্যমে ইইউ নিজেদের বিরুদ্ধে সরাসরি আগুন ছড়িয়ে দিয়েছে। তাদের দাবি, বরাবরের মতোই এসব নিষেধাজ্ঞা উপেক্ষা করে ঘুরে দাঁড়াবে রুশ অর্থনীতি। তবে এই নিষেধাজ্ঞা ইউরোপের ব্যবসায় নেতিবাচক প্রভাব ফেলবে বলে হুঁশিয়ারি দিয়েছে রুশ মিশন। রাশিয়ার বিরুদ্ধে নিষেধাজ্ঞার ঘোষণাকে অবৈধ বলে মন্তব্য করেছে ক্রেমলিন। যেসব দেশ এই নিষেধাজ্ঞা কার্যকর করবে তাদের বিরুদ্ধে পাল্টা ব্যবস্থা নেওয়ার হুঁশিয়ারিও দেওয়া হয়েছে।
এদিকে রাশিয়ান ফেডারেশনের বাজেয়াপ্ত সম্পদের লভ্যাংশ থেকে ১৪০ কোটি ডলার ইউক্রেন সহায়তা তহবিলে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে ইইউ। অবশ্য এই পরিকল্পনাকে সমর্থন দেয়নি হাঙ্গেরি। ইইউর একজন মুখপাত্র জানিয়েছেন, হাঙ্গেরিকে উপেক্ষা করে কিভাবে ইউক্রেন সহায়তা তহবিলে অর্থ দেয়া যায় সে পথ খুঁজছে সংস্থাটি। ইতোমধ্যে রাশিয়ার অর্থ ইউক্রেন সহায়তা তহবিলে দেওয়ার জন্য একটি কাঠামো চূড়ান্ত করেছে ইইউ পররাষ্ট্রমন্ত্রীরা। পরিকল্পনা অনুযায়ী আগামী মাসের মধ্যে ইউক্রেনকে ১৪০ কোটি ইউরো দেওয়া হবে। চলতি বছর শেষে দেয়া হবে আরও ১০০ কোটি ইউরো। এই অর্থ ইউক্রেনের বিমান প্রতিরক্ষা সরঞ্জাম ক্রয় এবং শিল্প খাতে ব্যবহার করা হবে।
We have these revenues coming from the frozen assets, and we have to look for a way in order to use them, avoiding any kind of blockage. We have a process in order to make this work quickly. The first tranche of money will come next week, or next week in July, yes. The second will come some month later. This money cannot get stuck. It has to be used, and we have a legal procedure in order to avoid any kind of blockage.
প্রথম কিস্তির সহায়তা অর্থ বরাদ্দ হবে জার্মানি, চেক রিপাবলিক এবং ডেনমার্ক থেকে। ইউক্রেনের জন্য প্রয়োজনীয় সরঞ্জাম কিনে দেবে দেশগুলো। Hirjun Mira, business report, Maasranga television.
দর্শক, আমাদের যে কোনো পর্ব নিজেদের সুবিধাজনক সময় দেখতে সাবস্ক্রাইব করুন বিজনেস রিপোর্টের অফিসিয়াল ইউটিউব চ্যানেল। ফেসবুক পেজে লাইক দিয়ে আপডেট থাকুন ব্যবসা বাণিজ্যের আলোচিত সব ঘটনা সম্পর্কে। আর আপনাদের মতামত জানান কমেন্টস অথবা ইনবক্সে। আজ এটুকুই, বিদায় নিচ্ছি, ভালো থাকবেন।